ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হামলার পর এখন তেহরানের সামনে পাল্টা পদক্ষেপমূলক কী বিকল্প আছে? ইরান যদি এখন পাল্টা কোনো পদক্ষেপ নেয়, তাহলে ইরান টিকে থাকতে পারবে কিনা সেটাও একটা প্রশ্ন। কারণ এই যুদ্ধে যদি আমেরিকার সাথে পুরোপুরি জড়িয়ে যায়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আর আমেরিকা যদি পুরো শক্তি দিয়ে ইরানের বিপক্ষে সামরিক অভিযান করে, তাহলে ইরান টিকে থাকতে পারবে কিনা সেটাও প্রশ্ন। সমকালীন যুদ্ধনীতি ও আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ জ্যা মার্ক রিকলি বলেন, ইরানের সামনে সম্ভাব্য প্রতিক্রিয়ার একটি বিস্তৃত পরিসর আছে। তিনি বলেন, প্রথম বিকল্প হল কোনো প্রতিক্রিয়া না দেখানো। তিনি মনে করেন, ইরানের ভাবমূর্তি ও অভ্যন্তরীণ অবস্থানের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে এটি। দ্বিতীয় বিকল্প হতে পারে যুক্তরাষ্ট্রের স্বার্থ বা সম্পদের উপর পাল্টা আঘাত হানা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে রিকলি বলেন, সম্ভবত এমন কিছু প্রতিক্রিয়া দেখা যাবে যা এই দুই চরম অবস্থার মাঝামাঝি কিছু হবে। তবে সমস্যা হচ্ছে, ইরানকে এমন পথ খুঁজতে হবে যাতে আমেরিকা সামরিকভাবে পুরোপুরি জড়িয়ে না পড়ে। কারণ যদি যুক্তরাষ্ট্র তার পুরো সামরিক শক্তি ব্যবহার করে, তাহলে ইরানের পক্ষে টিকে থাকা অসম্ভব। জেনেভা সেন্টার ফর সিকিউরিটি পলিসির বৈশ্বিক ঝুঁকি বিষয়ক এই প্রধান বলেন, দুই হাজার বিশ সালে ইরান যেভাবে জেনারেল কাসেম সোলাইমানির হত্যার প্রতিশোধ নিতে আগে থেকেই সতর্ক করে দিয়ে ইরাকে একটি মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছিল, সেই উদাহরণও সামনে রাখা যেতে পারে। তিনি বলেন, তারা কি আবার তেমন কিছু করবে সেটা সম্ভব, তবে এখনই নিশ্চিতভাবে কিছু বলা কঠিন।